Nesaruddin ভাই, 12 ইঞ্চি ফ্যান নাকি বাজারে পাওয়া যাইতেছে না, আপনার এখানে তো দেখি আছে। আবার এখানে তো এগুলা কি ভাই, লাইট জ্বলতেছে?
আরে ভাই এগুলো তো আকর্ষণীয় জিনিস। এই যে দেখেন, এটা হলো কি জানেন ভাই, কামান, কামান, মশা মারার কামান।
মশা মারার কামান মানে কি ভাই?
হ্যাঁ এই যে ভাই ডেঙ্গু কিলার, এখন ডেঙ্গু কিলার চলে আসছে। আগে আমরা কি করছি, অ্যানালগ বেড ছিল, মশার পিছনে পিছনে দৌড়েছি ভাই, মশার পিছনে ভাগতে হয়েছে মারার জন্য।
হ্যাঁ, অ্যানালগ ব্যাট মানে ওটা বাইরে বাইরে মারা লাগতো নাকি?
এখন আর মশার পিছনে ভাগতে হবে না, মশা আপনার কাছে চলে আসবে, অটো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে যেভাবে রাখছেন এইভাবে রেখে দিলে কি মশা এসে এটার মধ্যে ঢুকবে নাকি?
হ্যাঁ এভাবে রেখে দিবেন, এভাবে রাখার পরে মশা অটো আসবে আর শর্ট খাবে, মারা যাবে। এই যায়।
ও, ওই যে মসকিটো কিলারের মতোই এটা মোটামুটি।
হ্যাঁ মস্কিটো কিলারের মতোই, শুধু আপনার এটা খুব খুব উপকারী। এই যে দেখেন আসবে আর ঠাস করে মারা খাওয়া যাবে। এই যে দেখেন লাগে যে কি আপনারা ঝাড়াই করতেছেন বাসায়, ভাই সে একটা ফায়ার করে এটাতে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
যখন মশা মাছিগুলো আসবে আর বাড়ি খাবে, মারা যাবে সাথে সাথে।
মসকিটো কিলারের দাম তো একটু বেশি ছিল।
হ্যাঁ এই জন্য আপনার সবাই কিনতে পারে না, এই জন্য এখন চলে আসছে অটো বেড,
অটো ব্যাট আছে, এটা হলো আপনি চাইলে কিন্তু মশারির ভিতরে নিয়ে ওই যে বাইরেও মারতে পারবেন।
বাইরেও মারতে পারবেন।
আবার রাতে ঘুমিয়ে যাবেন যখন, এক জায়গায় রেখে দিলেন, এটা অটোমেটিক এসে মরবে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ অবশ্যই। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটাতে যখন এখানে তিনটা স্টেপ আছে, হ্যাঁ প্রথম স্টেপে যখন দিবেন তখন কিন্তু এটা দিয়ে মারতে হবে।
হুম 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 হুম
এই যে এটা চাপ দিবেন, অন্য নর্মাল বেডের মতো চলে আসবে, নর্মাল বেডের মতো।
হুম,
তখন নর্মাল বেডের মতো এটা মারতে পারবেন। যখন আপনার দেখেন দূর এখন আর ঘুমাই যাবো, আর মারার সময় নাই, তখন এই লাইটটা জ্বালাই দিয়ে, হ্যাঁ এই যে নর্মাল বেডেও যে চলবে সেটা আমরা দেখাই দিই।
তখন এটা লাইটটা জ্বালায় দিয়ে রেখে দিবেন শুধু।
এই যে দেখেন এখন তো লাইট জ্বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আবার যখন আপনার মারামারি দিন শেষ, এখন শুধু রাইখা ঘুমাই যাব, ব্যাস বসাই দিবেন, ঘুমাই যাবেন।
আচ্ছা, তো
এখন কিন্তু সাথে আরেকটা উপকার জিনিস নিয়ে আসছি, যেটা হলো ভাই এটা তো মশা মারবেন,
কি আরেকটা ভাই, এটা হলো মশা মারবো, মানে গরমের দিনে এখন তো মশারি টাঙ্গানো যায় না।
টাঙানো যায় না, কিন্তু ঘুমানোও তো যাবে না, এই জন্য নিয়ে আসছি ছোট ফ্যান।
হুম, ছোট ফ্যান
হ্যাঁ ভাই বড় খিদার ছোট সমাধান, এই জন্য বলো বেশি গরমের হালকা সমাধান। আপনার এই ফ্যানে কিন্তু বাতাস অনেক হয়, এই যে দেখেন এখানে কিন্তু বাতাসটা অনেক স্পিড, ঠিক আছে?
ভাই, অনেক বাতাস তো আসলে।
এটা হলো টেবিল ফ্যান 12 ইঞ্চি, ডিফেন্ডার কোম্পানির অরিজিনালটা।
এটা ডিফেন্ডার
এই যে অরিজিনাল মানে কেটিএস, এই যে দেখেন কেটিএস মডেল 2912 মডেল। এই ফ্যানটা আবার মুভিংও হয় ভাই, এই যে দেখেন ঘুরে ঘুরে বাতাস দেবে।
KTH 2912, ঘুরে ঘুরে বাতাস দেয়, মুভিং করে।
আপনার নবজাতক বাচ্চা আছে, তাদেরকে সিলিং ফ্যানের নিচে শোয়ানো যায় না, কারণ বেশি বাতাস লাগতে পারে, এই জন্য ঠান্ডা লেগে যাবে।
হুম হুম হুম,
এই জন্য আপনার ছোট ফ্যানে স্পিড কমাই দিয়ে তাদের সামনে দিয়ে দিবেন। রাত্রি ঘুমানোর সময় একটা এলইডি লাইট আছে, হালকা আলো, বাচ্চাদের মৃদু আলো, বাচ্চাদের কিন্তু আলো ছাড়া ঘুমানো যায় না, কারণ বাচ্চাদের ঘুমানোর জন্য আলো অন করবেন, নিজেরা ঘুমাইতে পারবেন না।
মৃদু আলো। হুম হুম হুম,
এই জন্য এই একটা ফ্যান তাদের সব দিক থেকে উপকার হবে। এবং কি এটা মুভিং হওয়ার কারণে একটা মশারির ভিতরে নিয়ে বা খাটের পাশে নিয়ে মাথার কাছে দিয়ে আপনারা ঘুমাতে পারবেন সবাই মিলে। মুভিং হবে তো আপনার এক জায়গায় রেখে দিলে মুভিং করে সবাইকে হালকা বাতাস দিবে। ভাই এই গরমে একটু বাতাসই কিন্তু অনেক অনেক কিছু মনে হয়, ঠিক আছে?
অনেক অনেক।
এই জন্যই গরমের যে উষ্ণতা যে গরমের যে ভাব, সে ভাব থেকে রেহাই দিবে আপনার এই মিনি ফ্যানগুলো।
আচ্ছা, এটা হলো ডিফেন্ডারের 12 ইঞ্চি ফ্যান, তাই তো?
হ্যাঁ, ডিফেন্ডার, হ্যাঁ একদম অরিজিনালটা ভাই।
ডিফেন্ডারের একদম অরিজিনালটা। আচ্ছা, এটা চার্জ ব্যাকআপ কতক্ষণ দিতে পারে ভাই?
এটাতে 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। মিনি ফ্যানে 6 ভোল্টের ব্যাটারি মানে অনেক কি অনেক বেশি। বড় ফ্যানটাই দেয় কিন্তু 6 ভোল্টের ব্যাটারি, আমরা মিনি ফ্যানেই ডিফেন্ডারে 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। 6 ভোল্টের ব্যাটারি থাকার কারণে এটার ব্যাকআপ টাইম ফুল স্পিডে 3 থেকে 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা ফুল স্পিডে।
হ্যাঁ, আবার ফুল স্পিডে
আপনি যদি মানে হালকা স্পিডে,
ভাই, হালকা স্পিডে দিলে তো অনেক সময় চলবে, সেটা আর বলে বোঝানো যাবে না। এই যে দেখেন এখানে কিন্তু স্টেপ 3টা আছে, হাই, লো, মিডিয়াম। হাইতে দিলে আপনার 3.5 ঘন্টা, মিডিয়ামে যদি 5 ঘন্টা 6 ঘন্টা, আর লোতে দিলে তো অনেক ঘন্টা চলে যাবে, সেটা আর বলবো না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আবার AC DC mode আছে, সরাসরি কারেন্টও
সরাসরি কারেন্টে লাইন দিয়েও চালাইতে পারবেন, আবার কারেন্টের লাইন কারেন্ট না থাকলেও চালাইতে পারবেন।
চালাতে পারবেন, না থাকলেও চালাতে পারবেন। এটা 2 বছরের
অনেক ফ্যান আছে যেটা রিচার্জেবল হওয়ার কারণে মানে সরাসরি কারেন্ট দিয়ে লাইন দিয়ে কিন্তু চালানো যায় না, চার্জ দিয়ে রাখা লাগে।
চালানো যায় না, চার্জ দিয়ে লেখা লাগে। হ্যাঁ, এই জন্য যখন কারেন্ট থাকবে আপনারা কারেন্টের মাধ্যমে এটা চালাবেন, যখন কারেন্ট না থাকবে ব্যাটারির মাধ্যমে চালাবেন, দুইভাবেই চালাতে পারবেন।
ব্যাটারির মাধ্যমে চলবে। আচ্ছা আচ্ছা
মানে আপনার যে কারেন্ট না থাকলে একটু অপেক্ষা করতে হবে, ফ্যানটা নিয়ে আসতে হবে, এটা অটো হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে কালার তো দুইটা দেখতেছি, আরো কোনো কালার আছে কি নাকি এই দুইটাই?
হ্যাঁ, না, এটার দুইটা কালারই হয়, দুইটা কালারই হয়, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এখন এগুলোর পাশাপাশি আরো যে ছোট ফ্যানগুলো সেগুলোও তো আছে নাকি আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই আরও যে ছোট ফ্যান আছে এগুলো আছে আমাদের কাছ থেকে, মডেল আছে, আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাই দেবো ইনশাল্লাহ।
এগুলোর আরো কয়েকটা মডেল আছে। আচ্ছা, তো এখন এগুলোর কোনটার দাম কত রাখতেছেন একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আজকে একটা অফার দিব 3 দিনের জন্য।
মানে এই যে, জি বলেন।
ভাই মানুষ গরমে পাগল হয়ে গেছে
পাগল মানে একদমই একেবারে অতিষ্ঠ হয়ে গেছে গরমের জন্য।
ভাই। আপনার দেখা গেল টেম্পারেচার বাংলাদেশে সাধারণত থাকে 30, 32, এখন 38, 40, 41, 42।
হুম হুম আরে ভাই 44 পর্যন্ত চলে গেছিল।
আরে ভাই অবস্থা টাইট ভাই। সবাই ভাবতেছেন ভাই এখন তো বৃষ্টি চলে আসছে। ভাই ওই যে কথায় আছে না, এক মাঘে শীত যায় না।
শুনলাম নাকি 2 দিন না 3 দিন বৃষ্টি টিষ্টি থাকবে, একটু ঠান্ডা থাকবে,
হ্যাঁ, 2-3 দিন বৃষ্টি, তারপরে কিন্তু আবার 40-এর উপরে চলে যাবে। এই জন্য ভাববেন না যে একদিনের বৃষ্টি গরম শেষ, সেটা কিন্তু না। আপনার ফ্যান কিনতে হবে, বাচ্চাদের বাঁচাতে হবে। কারণ এই যে দেখেন হাসপাতালে বা বিভিন্ন নিউজে দেখা যাচ্ছে এই গরমের কারণে মানুষ মারা যাচ্ছে, এবং কি যারা মহিলারা আছে তাদের বাচ্চা গরমের কারণে মারা যাচ্ছে, ঠিক আছে, বেশি হচ্ছে।
মানে ছোটদের সমস্যাটা একটু বেশি হইতেছে।
এই জন্য আপনার ফ্যামিলির লোকজনকে বাঁচানোর জন্য হালকা কিছু টাকা ইনভেস্ট করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা দামে চলে আসবো। এই যে দেখেন মশার বেড, যেটা মশা মারার অটো বেড, এই অটো বেডটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 3 দিনের অফারে মাত্র 1250 টাকা।
হুম হুম অটো ব্যাট 1250 টাকা।
হ্যাঁ, 1250 টাকা।
মসকিটো কিলারগুলো কিন্তু 2000 2500 3000 টাকা ছিল, একটু দাম বেশি ছিল।
হ্যাঁ, মসকিটো কিলারের দাম একটু বেশি, কাজই করবে।
এটা কিন্তু মসকিটো কিলারের কাজই করবে।
হ্যাঁ, দাম থাকবে 1250 টাকা। তবে 3 দিনের একটা অফার দিব, 3 দিনের অফারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
1250 টাকা, 3 দিনের অফার। আচ্ছা, 1250 টাকা কি ডেলিভারি চার্জ কি যোগ হবে নাকি আবার?
এই যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ
ডেলিভারি ফ্রি 1250 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
Delivery free.
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যেটা আছে এই যে 12 ইঞ্চি টেবিল ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যানের দাম আজকে দিব মাত্র 4100 টাকা।
4100 টাকা
4100 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
4100 টাকা। আর একটু কমায় রাখা যায় না ভাই?
ভাই, আর তো কমানো সম্ভব না, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
কারণ এখন গরম বাড়ার কারণে ফ্যানের দাম একটু বেড়ে গেছে।
জি জি।
বিগত ভিডিওতে আমাদের দেখলে দেখতে পারবেন এই ফ্যানের দামই কিন্তু 4500 টাকা ছিল। এখন আমরা অফার দিয়েছি সারা বাংলাদেশ ফ্রি, তাও ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরেও আপনি যেহেতু বলছেন আরও 100 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা,
4000 টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি।
যে কোনো জায়গায় ফ্রি সারা বাংলাদেশ 4000 টাকা।
আচ্ছা, এই ফ্যানগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
ভাই 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 2 বছরের ভিতরে যত সমস্যা হবে ইনশাল্লাহ আমরা ঠিক করে দিব।
আচ্ছা, আর ব্যাটের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে?
ভাই এটা ব্যাটের তো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু হয় না। আর এটা আপনার যখন নেবেন, নেওয়ার পরে এটাকে 3 থেকে 4 ঘন্টা চার্জ দিয়ে দিবেন, তারপর থেকে আপনি এটা চালাতে পারবেন। এটা আপনার যদি চালান কন্টিনিউয়াসলি চালালে 3 থেকে 3.5 ঘন্টা লাইট সহ চালাতে পারবেন। আর যদি লাইট ছাড়া চালান 4-5 দিন চালাতে পারবেন।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবে কিভাবে আপনাদের কাছ থেকে?
ভাই অর্ডার করার প্রসেস, যারা সরাসরি আমাদের শপে এসেছে, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এখানে যে নাম্বারগুলো আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে বসে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিব, একদম ঘরে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা
আর অর্ডার করার জন্য আপনার যেই প্রোডাক্টটাই নেন না কেন, যদি কেউ ফ্যান নিতে চান আমাদের মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি মশার বেড নিতে চান 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ যেরকম আসে এরকম একটা অ্যামাউন্ট আর কি অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র, কারণ অনেক সময় হয় যে প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে আপনি রিসিভ না করে প্রোডাক্টটা রিটার্ন পাঠিয়ে দিতেছেন, সেক্ষেত্রে কোম্পানির আসলে দোকানদারের লস হয়ে যায়।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য, কারণ রিটার্ন করে দেন এই জন্য। হ্যাঁ, এই জন্যই আপনার অর্ডার করতে হলে মিনিমাম ফ্যানের জন্য 500, ব্যাটের জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর একটি ফ্যান এবং মশা মারার ব্যাট দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই ব্যাটগুলো এবং ফ্যানগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।